নমস্কার বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজ করে দেখাবো চিংড়ির ভুনা। কিভাবে করি পুরো ভিডিওটা দেখবেন। তার জন্য এখানে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। কড়াই তেল দিয়ে দিয়েছি। কড়াই তেল দিয়ে দিয়েছি। এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। হাফ চামচ লবণ দেবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দেবো। টমেটো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, আর এখানে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দুটো পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দেবো। চামচ আদা, জিরে, ধনে আর গোলমরিচের পেস্ট। ব্যালেন্সের জন্য 1 চামচ চিনি দেব। আপনারা খেলে দেবেন, নাহলে দেবেন না। ভালো করে কষে নিতে হবে। কষার ওপরেতেই চিংড়ির ভুনাটা নির্ভর করবে এবং রান্নাটার টেস্টও বাড়বে। মশলাটা কষা হয়ে গেছে, এবার চিংড়িগুলো দিয়ে দেব। সামান্য জল দেব, দিয়ে খানিকক্ষণ রান্না করতে দেব। একটু চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। চিংড়ির ভুনা হয়ে গেছে, নামিয়ে নেব। চিংড়ির ভুনা পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। কি অপূর্ব দেখতে হয়েছে দেখুন, তেমনি স্বাদ। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন চিংড়ির ভুনা, অসাধারণ খেতে লাগে। আর আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্টস করতে ভুলবেন না বন্ধুরা। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।